হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের favourite channel drawing account Abhishek. আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য তোমাদেরকে welcome জানাই। আজকে আমি খুব সহজে এল দিয়ে চকোবার আইসক্রিম আঁকবো। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে খুব সহজে চকোবার আইসক্রিম আঁকা শিখে যাবে। প্রথমে আমি একটি স্কেল দিয়ে এল এঁকে নিচ্ছি। দেখো, এলটা আমি এঁকেছি। এরপর ডান দিকে আরেকটি সোজা লাইন টানলাম। এরপর ওপরের দিকে আরেকটি লাইন টানলাম। লাইনটির ওপর দিকে আরেকটি বাঁকা লাইন এইভাবে টানলাম। এরপর নিচের দিকে ছোট ছোট দুটি লাইন টানলাম, তার নিচে একটি ইউ লিখে দিলাম। দেখো, একটা আইসক্রিমের স্ট্রাকচার এসে গেল। এরপরে মাঝের লাইনটি আমি মুছে দিলাম। ওপর দিক করে একটি বাঁকা লাইন এইভাবে, মানে একবার ওপরে একবার নিচে, এইভাবে বাঁকা বাঁকা কতগুলি লাইন আমি টানলাম। ফার্স্ট স্টেপে যে স্ট্রাকচারটি আমি এঁকেছিলাম সেটি বর্ডার করে নিচ্ছি। তোমরা আইসক্রিম আঁকা শেখার জন্য প্রথমে বাঁ দিকে যে ফার্স্ট স্টেপটি আছে সেটি খাতায় প্র্যাকটিস করে নিয়ে তারপর আইসক্রিমটি আঁকবে, তাহলে আইসক্রিম আঁকা খুব সহজ হবে। এরপর আইসক্রিমটি আমি স্কেচ করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, স্কেচ কমপ্লিট হলো। এরপরে পিচ কালার নিয়ে আমি আইসক্রিমের ওপর দিকটা দিচ্ছি। এরপর ডিপ হলুদ নিয়ে যে সাদা জায়গাগুলি আছে ফাঁকা, সেখানগুলি করছি। তোমরা চাইলে অন্য কালারও করতে পারো। এরপরে চকলেট কালার নিয়ে আমি নিচের দিকটা দিচ্ছি। ধারগুলি এখন রং করছি না, কারণ ধারগুলি আরেকটু ডিপ রং করব, তাই বাদ রেখেছি। এরপর ডিপ চকলেট বা ডিপ ব্রাউন নিয়ে আমি ধারগুলি করছি। ধারগুলি একটু সাবধানে করতে হবে। এরপরে ওপরের কিছু অংশ বাকি ছিল, সেগুলিও আমি ডিপ চকলেট করে নিচ্ছি। এরপরে একবারে নিচের দিকে আইসক্রিমের যে ডাঁটিটি আছে সেটি আমি পিচ কালার করছি, আর পাশগুলি ডিপ হলুদ করে নিচ্ছি।
দেখো নিচের রঙটিও কমপ্লিট হলো। এরপর পাখি দিয়ে আমি সরু সরু দাগ টেনে নিচ্ছি ওপর থেকে নিচে পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে জানাবে আঁকাটি কেমন হয়েছে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।